আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। বন্ধুরা, অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে গর্ভবতী মায়েদের করণীয় কি এবং কি খাবার লাইফ স্টাইল। তো বন্ধুরা, গর্ভবতী মায়েদের কি খাবার লাইফ স্টাইল, এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটা লাইক দেবো, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করবো, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। অন্তত আপনার যে বিশ্রাম, এটা প্রতিদিন আপনার রাত্রে আট থেকে দশ ঘন্টা এবং দিনে দুই থেকে তিন ঘন্টা বিছানায় থাকবেন এবং বেশিরভাগ বাম কাতে শোবেন। এবং খাবারের নিয়ম, আপনার মাছ, মাংস, ডিম, শাক সবজি এবং দেশি ফল খাবেন। প্রচুর পরিমাণ পানি পান করবেন, ফুটানো টিউবওয়েলের পানি পান করবেন এবং ভাজা পোড়া ও বাইরে খাবার খাবেন না। কোষ্ঠীকাঠিন্য হলে পর্যাপ্ত পরিমাণ আঁশযুক্ত খাবার, উষ্ণ গরম দুধ করে খাবেন এবং ভারী কাজ থেকে বিরত থাকুন। সংসারে স্বাভাবিক কার্যক্রম রাখবেন, প্রতিদিন গোসল করবেন, ঢিলাঢালা পোশাক পরবেন এবং উঁচু হিল পরবেন না। এবং প্রথম তিন মাস এবং তিন মাস দীর্ঘ ভ্রমণে যাবেন না, বেশি রোদ্রে ভিড়ে যাবেন না এবং ধীর গতি আপনার ভ্রমণ ভালো এবং আপনার জন্য উপযোগী। আর আপনার রোগ বা রোগীর ক্ষেত্রে হাম, জন্ডিস, বসন্ত, অন্য অন্য ছোঁয়াচেদের রোগীর থেকে আপনারা দূরে থাকুন। তো বন্ধুরা, এই ধরনের নিয়ম কানুনের জন্য প্রাথমিক স্বাস্থ্য কমপ্লেক্স আপনারা দেখান, বা যদি কোথাও এই ধরনের বিরাট সমস্যা হয়ে পড়েন, আমার এই একশো বছরের প্রতিষ্ঠান, আমার এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আপনারা এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।